ছাত্র জনতার অভ্যুত্থানের পরে নতুন আরেকটি একটি ঝুলায় দাঁড়িয়ে আজকে আমরা আপনাদের এই লড়াইলে এসে উপস্থিত হয়েছি একটা অভ্যুত্থান ঘটার পরে আপনাদের সামনে এভাবে রাজনৈতিক দলের একটি অংশ হয়ে আমাদের দাঁড়ানোর কথা ছিল না কিন্তু আমরা যখন দেখছি যে এক বছর যেতে না যেতেই আরেকটা জুলাই আসতে আসতেই ঠিক আগের মতো প্রত্যেকটা জায়গায় একই ভাবে চাঁদাবাজি হচ্ছে আগের মতোই মানুষের সিন্ডিকেট চলছে আগের মতোই দুর্নীতির আখড়া গুলো চলছে আগের মতোই বিভিন্ন জায়গায় তোষামতি তেলবাজি এই যে কালচার গুলো এই কালচার গুলো বিভিন্ন সরকারি অফিস আদালত থেকে শুরু করে প্রত্যেকটি জায়গায় চলছে আমরা যখন আবার দেখছি এই সরকারি অফিস আদালত থানা থেকে শুরু করে ইউএন অফিস হাসপাতাল থেকে শুরু করে ভূমি অফিস কোন জায়গায় এখনো ঢাকার যে খেলা সেটি এখন পর্যন্ত বন্ধ হয়নি তখন আমাদের আবার এই রাজপথে নেমে আসতে হয়েছে আমাদের মনে হয়েছে এই যে সংগ্রাম এই যে লড়াই এটা শুধুমাত্র একজন হাসিনা পালিয়ে যাওয়ার মধ্যে সীমাবদ্ধ নয় এই অন্তর্বর্তীকালীন সরকার তাদের জায়গা থেকে তাদের সবচেয়ে বড় একটি ব্যর্থতা হচ্ছে যারা হাসিনাকে স্বৈরাচারী হাসিনা বানিয়েছে তাদের কারো শাস্তি এখন পর্যন্ত এই সরকার নিশ্চিত করতে পারেনি আপনারা যদি দেখেন ওই জুলাই অগাস্টে আমরা তন্ত্রের সচিবালয় থেকে শুরু করে সরকারি অফিসে বিভিন্ন নামে বেড়াবে বিভিন্ন সরকারি কর্মকর্তা কর্মচারী হাসিনাকে দোষারোপই করতে রাজপথে নির্দেশে ছিল কিন্তু যারা সরকারি সুযোগ সুবিধা নিয়ে হাসিনাকে দোষারোপই করতে জনগণের বিপক্ষে গিয়ে রাষ্ট্রপতির নির্দেশে তাদের শাস্তি এখন পর্যন্ত কেন নিশ্চিত করা হলো না এই যে বর্তমান পর্বতে সময়ে আমাদের মনে হয়েছে এই যে একটা সিস্টেম করাপ্টের একটা সিস্টেম এই সিস্টেমটা ভেঙে চুরে নতুন করে তৈরি করতে হবে একটা নষ্ট একটা খারাপ একটা মেয়াদ উত্তীর্ণ বাড়ির মালিককে আমরা হুটিয়েছি কিন্তু ওই বাড়িটাকে ধ্বংস করে এখন সেখানে নতুন করে জনগণের একাত্মার ভিত্তিতে আগামীতে বাড়ি নির্মাণ করতে হবে আমাদের অনেক কাজ এখনো বাকি এই জন্য সবকিছু ভুলে গিয়ে আমাদেরকে এই রাজপথে আবারো আনতে হয়েছে কিন্তু এই দশ মাসে এগারো মাসে কিংবা এক বছরে আমরা এমন অনেক বিষয় দেখেছি শুধুমাত্র রাজনীতিবিদ্যা শুধুমাত্র সরকারি কর্মকর্তা কর্মচারী না আমরা তন্ত্রের অনেকে তাদের জায়গা থেকে ভালো হলে কাজ হবে না আমরা যারা সাধারণ জনগণ আছি हुन्छ हुने